देखो ना देखो मुझे क्या हुआ है तेरी यादों में खो।
যখন ওই রূপ সাধনা।
ओ गॉड, एक बार दिला दे।
কি গাইস, চিনো নাকি তারে? শুনলাম সে নাকি তোমাদের ক্রাশ। তোমাদের ক্রাশ আবার কক্সবাজার কাঁপায় 12 মাস। বুঝলাম না, এমন একটা 12 বাতারি আবার তোমাদের ক্রাশ হয় কীভাবে? তোমরা যাকে এত ক্রাশ ক্রাশ করতেছো, তোমাদের সেই crush nila কি আসলেই লয়াল নাকি একটু বেশি দয়াল? আমার কাছে তো মনে হচ্ছে লয়াল কম, একটু বেশি দয়াল। দয়াল বলেই তো মানুষকে এত সুযোগ দেয় নিজের বিশাল সমুদ্রে ঘুরে আসার জন্য। বিজ্ঞানীরা সমুদ্রের গভীরতা মাপতে সক্ষম হলেও এই নীলার গভিরতা মাপতে কক্সবাজারের যে পতিতাকে দেখে তোমরা খেয়েছো ক্রাশ, কক্সবাজারের যে পতিতাকে দেখে তোমরা খেয়েছো ক্রাশ, তোমাদের সেই ক্রাশকে আজ আমরা দেব বাইককে ওলাবাস। শুনলাম আপা নাকি 16 প্রো ম্যাক্সের জন্য পুরো কক্সবাজার কাঁপাইতেছে। আপা নিজের সমুদ্র দেখিয়ে হাজারো ছেলেকে দিতেছে বাস, তাই নামের শুরুতে লাগিয়েছে ক্রাশ। তোমরা তোমাদের ক্রাশের টিকটক ভিডিওগুলো দেখলে তোমরা মনে করবে যে সে খুবই ভদ্র। ভদ্র না বাল, জায়গা মতো পড়ো, সে বুঝিয়ে দিবে সে কি মাল। যে বেঁচে খায় নিজের সমুদ্র, সে আবার কেমনে হয় ভদ্র? দেখো ভাই, তোমরা যাকে দেখে এত ক্রাশ খাইতেছো এবং যাকে নিয়ে এত ভিডিও বানাইতেছো, সমুদ্রে যে পরিমাণ জাহাজ চলাচল করছে, এখন দেখা যাবে যে কক্সবাজারে সমুদ্রের গভীরতা মাপা গেলেও তার সমুদ্রের গভীরতা মাপা যাচ্ছে না। তোমরা যদি কখনো তার সমুদ্রে ভুল করেও পড়ো তাহলে বেঁচে ফিরতে পারবে না, কারণ সেই সমুদ্রে শুধু অন্ধকার আর অন্ধকার।
টপাটপ টপাটপ টপাটপ।
হ্যাঁ বুঝলাম 16 ফের হইছে, তাই বলে কি আপনি ভিডিওতে এসে এইভাবে দিবেন লাড়া? আরে বেঞ্চুত, এইভাবে ভিডিওতে লাড়ালাড়ি করলে তো পোড়াবান্তের হুটহাট হয়ে যায় কারা।
মানে
মানে আমি শরীরের পশমের কথা বলতেছি, তোমরা যেটা ভাবতেছো ওইটাও।
C C C C.
তো সি সি করে কি লাভ চাচি, যা সত্যি তাই তো বললাম। আসলে ভাই আমি ভাবতেছি মানুষের রুচি এত খারাপ কেমনে হয়। আসলে তোরা ক্রাশ বানাবি ভালো কথা, তাই বলে কি এরকম একটা পতিতাকে তোরা ক্রাশ বানাবি যে কিনা দৈনিক তার সমুদ্রে হাজারো জাহাজ চলাচল করতে দেয়? ছি ভাই ছি, আমার ভাবতেও অবাক লাগে ভাই যে এরকম একজন পতিতার উপরে তোরা ক্রাশ খেলি। ক্রাশ খাবি ভালো কথা, একটা ভালো মানুষের উপরে ক্রাশ খা, এরকম পতিতার উপরে ক্রাশ খাওয়ার কোনো মানেই হয় না ভাই। যাই হোক, তোমার ভালো লাগছে ক্রাশ খাও, তাতে আমার কোনো সমস্যা নাই।
তুমি যখন কাউকে ভালোবাসবে, এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসতে হবে তোমাকে, এক বুক সমুদ্র নিয়ে।
ও এখন বুঝতে পারছি, এই কারণে আপু তার সমুদ্র ভাড়া দিয়ে সবাইকে ভালোবাসা দিচ্ছে।
C C C C.
So guys, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.